আচ্ছা, আমরা 33, 34তম ক্লাসে আমরা দ্বিতীয় সেশনে চলে আসছি। আমরা একটু খেয়াল করি, আমরা পাঁচে দেখলাম প্রবেশন কর্মকর্তা নিয়োগ, ছয় হলো প্রবেশন কর্মকর্তা দায়িত্ব করতে হবে। এখানে আমরা এখন যে সাত আটে যেটা দেখবো, দেখেন এখানে সাত আটে পড়ার কিছু নাই, যে এটা দেখলে আপনাদের মাথা ঘুরাবে, এই জন্য অমিট করে যাচ্ছি। অনেক বড় জাতীয় শিশু কল্যাণ বোর্ড ও কার্যাবলী, এখানে একটা ন্যাশনাল শিশু কল্যাণ থাকবে, এখানে বিভিন্ন কমিটি থাকবে, সংসদ সদস্য মহিলারা থাকবে, এদের এই নিয়ে কার্যক্রম। এটা নিয়ে আপনাদের কোনো মাথা নিয়ে টেনশন দরকার নাই। কে দায়িত্ব থাকবে, সমাজ মন্ত্রণালয় মন্ত্রণালয় সচিব থাকবে, কে সভাপতি হবে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এ নিয়ে আপনাদের কোনো হতাশার দরকার নেই। বুঝতে পারছেন? এ নিয়ে হওয়ার দরকার নাই। খালি সাথে হচ্ছে জাতীয় শিশু কল্যাণ বোর্ড হবে, এটা জানিয়ে রাখেন, আর কিছু দরকার নেই। এখানে কারা দায়িত্ব থাকবে, মহাকারা পরিদর্শক, আইজি স্যার থাকবে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থাকবে, জাতীয় অনেকে সচিব টচিব পড়ে, এগুলো পরীক্ষায় আসবে, কোনো দরকার নেই। আরেকটা হচ্ছে নয় হচ্ছে আটে হচ্ছে জেলা শিশু কল্যাণ বোর্ড, সাথে হচ্ছে আপনি দেখলেন হচ্ছে জাতীয়, আর একটা জেলা শিশু। এখানেও যে দেখেন আমাদের অফিসার ইনচার্জের কথা একটা জায়গায় বলা আছে, আমরা পাবো সেখানে অফিসার ইনচার্জ, এখানে উনি আমাদের দায়িত্বে থাকেন, এই জেলা শিশু কল্যাণ বোর্ডেরও একজন সদস্য। শিশু জেলা বিশেষ কর্ম, সিভিল সার্জন অনেকেই আছে এখানে, এগুলো দরকার নেই, এগুলো পরীক্ষা আসবে না, অথবা টাইম কিলো দরকার নেই। এগুলো অমিট করে গেছে, আর এগুলো পড়াইতে গেলে পরীক্ষা আমরা এক মাস লেগে যাবে, এগুলো একটা পড়বো না। এখানে দেখেন নয় দেখেন উপজেলা, এখন জাতীয় জেলা উপজেলা, আটে হচ্ছে জাতীয়, সরি সাথে হচ্ছে জাতীয়, আর আটে হচ্ছে কি যেটা বললাম জেলা, আর হচ্ছে নয় হচ্ছে উপজেলা। খালি জাতীয় জেলা উপজেলা মনে রাখতে হবে নয়। এখন ওই যে নির্বাহী কর্মকর্তা রয়েছে, এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, মনোনীত শিশু পুলিশ কর্মকর্তা, দেখছেন মনোনীত দেখা যাচ্ছে নয়, কিন্তু নয়ের উমতে বলছে যে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা। তাহলে আমরা এখানে যে তিনটা নেই, তাহলে আটে আমরা যদি সাথে নেই হচ্ছে জাতীয়, আটে হচ্ছে কি জেলা, আর হচ্ছে নয় হচ্ছে উপজেলা। এগুলো হচ্ছে প্রত্যেকটা জেলা উপজেলায় কি হবে, জাতীয় উপজেলা পর্যায়ে একটা শিশু কল্যাণ বোর্ড হবে। এগুলো পরীক্ষা আসবে না, দরকার নেই, আপনারা জানেন না এটা বোর্ডগুলো আছে। এখানে তাদের কাজ কি, তারা এই যে এই বিধি দ্বারা নির্ধারিত যে শিশুর যে অ্যাসেসমেন্ট, শিশুর যে কল্যাণের অর্থে নিরাপত্তা জন্য যে সকল কার্যক্রম রয়েছে, কিভাবে কি সুযোগ সুবিধা দেয়, এগুলো আলোচনা, এগুলো দরকার নেই। এখন দেখেন এই যে বোর্ড তিনটা পড়লেন, মনোযোগ দেন, কেউ কথা বললেন না, একটু বুঝেন, থিম নিচ্ছে, এটা তো মনে রাখার জন্য একটু থিম দিচ্ছি আপনাদেরকে, যে এই যে তিনটা স্টেজ পড়লাম 7 8 9, এই 7 8 9 এর ক্ষেত্রে এই 10-এ গিয়ে আমরা পাবো হচ্ছে এই যে বোর্ডের যে মনোনীত কর্মকর্তারা থাকবেন, যে সিনিয়র স্যাররা আমাদের থাকবেন, যারা অফিসাররা থাকবেন, তাদের এই বোর্ডের একটা একটা হচ্ছে জাতীয় শিশু কল্যাণ বোর্ড, জেলা শিশু কল্যাণ বোর্ড এবং উপজেলা শিশু কল্যাণ বোর্ড। এইদের যে যারা মনোনীত হবে তাদের মনোনয়নের তারিখ হচ্ছে 2 বছরের জন্য পদে অধিষ্ঠিত থাকবেন। এটা হলো এমসিকিউ, পরীক্ষা আসবে। I repeat, 10-এ বলছে জাতীয় শিশু কল্যাণ বোর্ড, জেলা শিশু কল্যাণ বোর্ড এবং উপজেলা শিশু কল্যাণ বোর্ডের মনোনীত যারা সদস্য থাকবেন তাদের তারিখ 2 বছরের তাদের পদে সে পদের জন্য অধিষ্ঠ থাকবে, মাত্র 2 বছর। এরপর 2 বছর পর পর এরা চেঞ্জ হবে। এবং অন্য কি আছে না আছে এটা আমাদের দেখার বিষয়। রাজন ভাই ক্লাস চলে, ক্লাস চলতেছে, ক্লাসে আছি, ক্লাসে আছি, ক্লাস।
আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে বোর্ডের মনোনীত কর্মকর্তা মেয়াদ কত দেখলাম, অদৃশ্য থাকবে কত বছর?
2 বছর।
Very good.
sir 2 বছর।
তাহলে আমরা আমরা একটু নেই। ছয় হচ্ছে, পাঁচে হচ্ছে প্রবেশন কর্মকর্তা নিয়োগ, ছয় হচ্ছে প্রবেশন দায়িত্ব কর্তব্য, সাথে হচ্ছে কি জাতীয়, জাতীয় কি শিশু কল্যাণ বোর্ড, আটে কি জেলা শিশু বোর্ড, আটে হচ্ছে জেলা
বোর্ড, শিশু কল্যাণ বোর্ড,
জেলা শিশু কল্যাণ।
জেলা শিশু কল্যাণ বোর্ড।
উপজেলা শিশু শিশু কল্যাণ বোর্ড, দশে হচ্ছে কি বোর্ডের মনোনীত কর্মকর্তার মেয়াদ। এইটুকু, এই চারটাই মনে রাখবেন, তাই হয়ে যাবে। ওগুলো 7, 8, 9 এগুলো এমসিকিউ কিছু নাই, তবে 10 একটা এমসিকিউ আছে। দেখেন যে জাতীয় উপজেলা শিশু কল্যাণ বোর্ডের মনোনীত সদস্য কত বছরের জন্য পদ সদস্য থাকবেন? কত বছর?
2 বছর।
মনোনীত সদস্যগণ কিভাবে পদত্যাগ করতে পারেন, এখানে কথা বলছে। এই যে যখন মনোনীত পদত্যাগ করবে একটা, তারা এই যে গেজেট দিবে যে তারা যদি কেউ সদস্য কেউ যদি পদত্যাগ করতে চায় তাহলে সেই পদত্যাগে তারা কি করবে, সভাপতির উদ্দেশ্যে কি আসছে, সভাপতির উদ্দেশ্যে একটা স্বাক্ষর দিবে, স্বাক্ষর দিয়ে সে পদ থেকে পদত্যাগ করতে পারবে, আর কিছু না। তবে সেই যখন গৃহীত হবে তখন পদটি শূন্য বলে গণ্য হবে। এটা ইম্পর্টেন্ট, তাহলে দিছি আমি এমসিকিউ। মনোনীত সদস্য কিভাবে পদত্যাগ করবেন, সভাপতির উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত একটা পত্র দিবে, এটা দিয়ে ঘোষণা হবে। এবং বোর্ডের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কার? অবশ্যই সরকারের। এই যে বোর্ডের যে সংখ্যা, যে যে কোনো জাতীয়, উপজেলা, জেলা থাকবে, এগুলা সরকারের ক্ষমতা, আর কিছু না। এগুলি এমসিকিউ ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এই যে একটা 2 বছর ভেরি ইম্পর্টেন্ট এটা। তাহলে আমরা রিপিট করি, রিপিট করতেছি। 5 হচ্ছে প্রবেশন কর্মকর্তা নিয়োগ, 6 হচ্ছে প্রবেশন দায়িত্ব কর্তব্য, সাথে কি জাতীয় শিশু কল্যাণ বোর্ডের সদস্য, আটে কি, আটে কি জেলার, আর হচ্ছে 9 কি উপজেলা শিশু কল্যাণ বোর্ড, 10 কি জেলা কল্যাণ বোর্ডে কি বোর্ডের মেয়াদ
জেলা শিশু কল্যাণ বোর্ড।
মেয়াদ মেয়াদ
কি, 10 কি বোর্ডের মনোনীত কর্ম মেয়াদ কাদের কাদের, কত বছর, এদের মনোনয়ন তারিখ কত বছর
মেয়াদ মেয়াদ জেলা কল্যাণ বোর্ডের মেয়াদ 2 বছর। 2 বছর।
2 বছর।
থাকবে, এর বেশি থাকবে না। আচ্ছা, এখন আসেন, শর্ট করে দিলাম কিন্তু এগুলা। এখন আসেন বোর্ডের সভা। দেখেন বোর্ডের সভা একটা এমসিকিউ আছে। বোর্ড আগে কিন্তু বোর্ড করলেন, সব খালি বোর্ড আসতেছে খালি এমসিকিউর জন্য। 11 হচ্ছে বোর্ড, বোর্ডের সভাটা কি হবে, কতদিন পর হবে? একটা প্রশ্ন আছে যে এই বোর্ডের সভা, এই যে যারা দায়িত্ব থাকবে তারা কার্যপদ্ধতি বা নির্ধারণ করবে, কার্যপদ্ধতি নির্ধারণ করবে। এই বোর্ডের একটা নির্দিষ্ট সভা হবে, একটা নির্দিষ্ট জায়গায় হবে, নির্দিষ্ট স্থানে হবে। কিন্তু কথা রয়েছে, এখন বোর্ডের সভা হবে এই যেটা এমসিকিউ, যে প্রতি 6 মাস জাতীয় শিশু কল্যাণ বোর্ড, মনোযোগ দেন, প্রতি 6 মাস পর পর জাতীয় ন্যাশনাল, আর প্রতি 4 মাস হবে জেলা, প্রতি 4 মাস হবে জেলা, আর প্রতি 3 মাস হবে হচ্ছে উপজেলা। কমপক্ষে একটি সভা অনুষ্ঠিত হবে। I repeat, প্রতি 6 মাসে জাতীয় ন্যাশনাল, আর প্রতি 4 মাসে হবে কি জেলা, আর প্রতি 3 মাসে হবে কি উপজেলা। জেলা, উপজেলা, জাতীয়, মনে রাখলে হবে। তাহলে 6 4 3, 6 4 3, 6 4 3, তাহলে 6 মাস 4 মাস, জাতীয় হলো 6 মাস, 4 মাস হলো জেলা, আর হচ্ছে উপজেলা হচ্ছে 3 মাস। এটা একটা সভা অনুষ্ঠিত হবে, আর কিছু না। মোট সংখ্যাগরিষ্ঠ পুরো
স্যার 11-3 স্যার এটা।
11(3), 11(3) ওগুলো আমরা মুখস্থ, এটা এমসিকিউ রিটেনে বসে। 11(3) যদি মুখস্থ করতে তাহলে রিটেনে পড়তে, এটা হচ্ছে জাস্ট এমসিকিউ। বোর্ডের সভা হচ্ছে নির্দিষ্ট স্থানে হবে এবং তারা কার্যপদ্ধতি এটা নির্ধারণ করবে। কারা করবে? সরকার করবে। তবে প্রতি 6 মাসে জাতীয়, প্রতি 4 মাসে এই জেলা, আর উপজেলা হচ্ছে 3 মাস। ক্লিয়ার সবার? আচ্ছা, প্রশ্ন, জাতীয় শিশু কল্যাণ বোর্ডের সভা কত সময় অন্তর অন্তর হবে? জাতীয় কত?
6 মাস।
6 মাস। এইটুকু, এটা আর কোনো কিছু নাই। আসেন, আজকে আমার মনে হয় এইটুক পর্যন্ত রাখলে ভালো হয়, কারণ হচ্ছে কালকে থেকে খুব চমৎকার আলোচনায় দেখতে আছেন যে আমাদের পুলিশের যে দায়িত্ব কর্তা, এই ক্লাসটা আমি একটু ভালো করে নিতে চাচ্ছি। এটা এখন আমার টাইমও কম, এখন বাকিটা যারা আছেন তারা শেষ করবেন বাকি সময়টা। রাজু আসবেন আর হচ্ছে জিল্লু আসবেন, যারা একটু ভালোভাবে রূপঙ্কর বা যারা আছেন, এই যা পড়াইলাম মোটামুটি আপনারা কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন। আমার দ্বিতীয় সেশন এইটুকুই আজকে, আমরা 12 পর্যন্তই। 12টা ইম্পর্টেন্ট না, 12 দরকার না, 11 পর্যন্ত।
আচ্ছা স্যার, আমরা যে ওই যে প্রবেশন প্রবেশন কর্মকর্তার দায়িত্ব
স্যার
তবে আর একটু বলে নেই, এখানে একটু বলে নেই রাজু, যে এই আইনে সবচেয়ে গুরুত্ব দেবেন মহিলাদেরকে, অর্থাৎ এখানে যারা সভাপতি হবে প্রয়োজনে প্রধানমন্ত্রী এটা সভাপতি হবে প্রয়োজনে যদি মনে করেন।
কর্তব্য।
তবে এটা সংসদ সদস্য যারা থাকেন, মহিলা সংসদ সদস্য অগ্রাধিকার দেয়। জাতীয় শিশু কল্যাণ বোর্ড, উপজেলা শিশু কল্যাণ বোর্ডের যে উপদেষ্টা, এগুলা আসবে না পরীক্ষায়, জাস্ট একটু মনে রাখবেন এখানে।
স্যার।
হ্যাঁ, নারীদের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কি কে বলে?
স্যার আসাদুল।
স্যার, আমি রেজওয়ান স্যার।
রেজওয়ান, হ্যাঁ, রেজওয়ান কেবল জয়েন দিচ্ছেন না রেজা, আমরা অলরেডি ক্লাসটা শেষ করে ফেলছি।
হ্যাঁ স্যার, আমি তো ক্লাসটা একটু দিয়েন স্যার।
আচ্ছা, লিঙ্ক আছে, ক্লাসটা আমি দিয়ে দেবো না। আর হচ্ছে আমরা অলরেডি যে দুটা ক্লাস হয়েছে আপনার ভিডিও দেবো না।
হ্যাঁ।
আর বেশি সমস্যা হলে আমাদের যে অ্যাডমিন যারা আছেন, রাজু এবং জিল্লু কয়েকজন আছেন, জুবায়ের, এদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ক্লাসটা স্যার শুরু কি, ক্লাসটা কি শুরু স্যার 9টার পরে হয় না স্যার?
না, এই সুযোগ নাই, আমরা এত দূর পিছাইতে পারি না।
ও,
9টার পরে হলে তাহলে ব্যাচ করতে হবে। এত আমরা এই ক্লাসটা হচ্ছে 8:30 থেকে 10:30 পর্যন্ত। আমার আজকে ডিউটি আছে দেখে হয়তো আমি চলে যাবো 9:40-এ, কিন্তু আমরা একইটা না, আমরা আলাদা কোনো ব্যাচ নিব না, এখানেই চলে আসবে সবাই, সুযোগ নাই। আর একটু হচ্ছে 8:30 থেকে শুরু হয়, 10:30 পর্যন্ত আমাদের মূলত টাইম।
কটার থেকে স্যার?
স্যার স্যার একটু কথা।
আচ্ছা, এখন একটু আলোচনা হবে, একটু আলোচনা শুনেন, এখন একটু কথা বলেন না, পরে ক্লাস শেষ করে শুনেন। এই রাজু, কি প্রশ্ন আছে বলেন।
প্রশ্ন স্যার, প্রশ্ন না, এটা স্যার এই যে আমরা যে পড়লাম স্যার, প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য, এখানে তিনটা বিষয় পড়লাম, একটা হচ্ছে থানায়, আরেকটা হচ্ছে আদালতে, আরেকটা হচ্ছে স্যার ওই যে সেফ হোম।
হ্যাঁ,
এখানে এই পুরো বিষয়টাই স্যার আলোচনা করা হয়েছে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। এখন 5 ধারায় আমরা যেটা পড়লাম স্যার, এই প্রবেশন কর্মকর্তা কে হইতে পারে, 3 উপধারা যেটা। এখন আমার যেটা প্রশ্ন সেটা হলো যে এই যে 6 ধারায় প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য, সেক্ষেত্রে আমাদের পুলিশ এই, শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা যিনি থাকেন ওসি কিংবা সাব ইন্সপেক্টরের নিচে নয়, মহিলা হইলে ভালো হয়। এখন এই কোনো ক্রমে কিংবা কোনো ভাবে কি এই প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য ওই পুলিশ শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার উপর বর্তাতে পারে?
আচ্ছা, এই যে আমরা শুধু দায়িত্ব বর্তাতে পারে না, এটা বর্তাতে পারে না, একদম স্পেসিফিক ভাবে আইন দেওয়া আছে। এই আইনে শিশু আইনে বলা রয়েছে 14 এবং 15, আমরা যে পূর্ব 13 14 স্পেসিফিক ভাবে পুলিশের যে রেসপন্সিবিলিটি রয়েছে শিশু বিষয়ক ডেস্ক, যেটা আমরা নারী শিশু হেল্প ডেস্ক আমরা ইউজ করতেছি বর্তমান ব্যবহার হচ্ছে, এবং প্রতি থানায় এরকম নারী শিশু ডেস্ক আছে। এখানে একজন বলা হয়েছে সাব ইন্সপেক্টর থাকবে এবং <clears throat> অগ্রাধিকার দিবে কি একজন নারীকে, একজন মহিলা পুলিশের কথা বলা রয়েছে, মহিলা সাব ইন্সপেক্টর।
নারী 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 সাব ইন্সপেক্টর।
এবং শুধু এও নয়, not only 13 এবং 14-তে স্পেসিফিক ভাবে আমাদের দায়িত্ব রয়েছে একজন শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্ব কার্যগুলি কি। এখানে একটা 14 ধারা আমরা পুলিশের যে কার্যক্রমটা কি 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 করব এখানে স্পষ্ট। আমরা যদি তিনটা স্টেজ পরে থাকি, আমরা যে প্রবেশন কর্মকর্তা, যে থানা, কোর্ট এবং প্রত্যয়িত প্রতিষ্ঠান, এই তিনটা যদি দায়িত্ব পৌঁছে থাকে তাহলে আমার মনে হয় এই 14-তে গিয়ে সবাই খালি একবার রিভিশন দিব। দুই তিনটা কথা রয়েছে আলাদা, যেগুলো হচ্ছে আমাদের পুলিশের সাথে রিলেটেড, কোর্টের সাথে রিলেটেড, যে রিপোর্ট গুলা অন্যান্য সংস্থায় আমরা দিতে পারি। এ নিয়ে টেনশন নাই। রাজু, উত্তর পাইছেন?
হ্যাঁ, উত্তর পাইছি স্যার। এখন কারো কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে করে নেন, তারপরে আপনাদের সাথে আমার কথা আছে।
আচ্ছা, আমার
স্যার, আমি।